ভাই হলুদ করলে নাকি ব্লেন্ডার আটকে যায়?
আটকে যাবে না ভাই, এটা ওই যে আপনাকে একটা কথা বলি আমি আপনাকে, যদি আপনার ইউজটা বুঝতে হবে, যেমন ইউজটা বোঝাটা হলো কি ভাই, এখন সবাই বলবে এই লোকই বোঝে, আর কেউ বোঝে না।
আচ্ছা না, এটাও কেন বলবো?
এখন আমি বলে দিচ্ছি, অনেকেই ব্লেন্ডার ব্যবহার করেন, কারণ আমার জন্মের আগে থেকে ব্লেন্ডার চলে।
আচ্ছা আচ্ছা, আপনারা আসলে একটু বুঝে দেন। হুম,
আমি যেটা নিয়ম জানি, যেটা হলো যে আমি এখন পর্যন্ত এরকমভাবে সমস্যা পাই নাই। এরকম বাড়ি দিলেন, এরকম বাড়ি দেন না, ঠিক আছে, বাড়িটা কি ভাঙা হচ্ছে, এটা কিন্তু হার্ড মশলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভেঙে নেন আগে।
হ্যাঁ
আমরা কিন্তু হলুদ ভাঙতেছি, দেখেন কত সুন্দর ভাবে কিন্তু হলুদটা কিন্তু হয়ে যাচ্ছে একেবারে। ভাই একবারে মিহি হইব?
একবারে মিল, আপনি কি বলবো, যেটা মিলে ভেঙে খান আপনারা, সেম করে দেখাবো।
আচ্ছা হয়ে গেছে
সর্বোচ্চ তিরিশ সেকেন্ড টাইম দিচ্ছি আপনার এটা করতে, হ্যাঁ, কারণ এটা হলুদ।
আসলেই।
এখন আপনি বলেন এটা কি হয়েছে, আপনি গালে লাগাইতে পারলে লাগান একটু, আর আমি এটা ঢেলে দেখাচ্ছি আপনাকে।
এই যে দেখেন, এই যে কিন্তু ঢেলে দেখালাম, হাত দিয়ে একটু ধরে দেখাবেন।
এটা হলো এখন আপনি মিলে যাচ্ছেন, হ্যাঁ, মিলে যে নিজে দাঁড়াই থেকে ভাঙবেন না ঘরে ভাঙবেন, আপনি ট্রাই করেন।
এই যে দেখেন।
হ্যাঁ, একবারে হলুদটা হয়েছে না?
আসসালামু আলাইকুম দর্শক, নতুন আরো একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শক আপনারা দেখতেছেন আজকে আপনাদেরকে ব্লেন্ডার দেখাবো, আর ব্র্যান্ড হবে হচ্ছে রিকো ব্লেন্ডের মধ্যে ব্র্যান্ডের কিন্তু তুফান ব্লেন্ডার রয়েছে এই পাশে, আর এই পাশে কিন্তু আরও একটা চমৎকার মডেল রয়েছে। এই সম্পর্কে বিস্তারিত জানবো সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে রয়েছে সোহেল ভাই। কেমন আছেন?
জি ভাই ভালো, ভালো আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই বাজারে অনেক অনেক ব্লেন্ডার আছে, কিন্তু আজকে রিকো দেখাবেন স্পেশাল কি কারণে?
ভাই আজকে রিকো ব্লেন্ডার দেখাচ্ছি এই কারণে যে বাজারে তো অনেক ব্লেন্ডার আছে, সেটা আপনি দেখতেছেন, আমিও দেখতেছি। হ্যাঁ, আমার এখানেই উপস্থিত ছিল বা আছে।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ, তো আমি যেটা দেখাবো এটা একটু ব্যতিক্রমী একটা ব্লেন্ডার, যেটা হলো আপনি যা করতে চাবেন মানে তুফানের মতন কাজ করবে। এটা কিন্তু লেখা আছে দেখেন, এই যে তুফান ব্লেন্ডার রিকো, মানে এই এই উচ্চারণটা করার কারণে একটাই যে কাজটা কিন্তু তুফানের মতনই হবে।
ও আচ্ছা,
তো সবচেয়ে বড় কথা হলো ভাই, ব্লেন্ডার তো আসলে ফ্যাশনেবল কিছু না, এটা বাসার জন্য কাজের জন্য দরকার।
না কাজের জন্য দরকার এক্স্যাক্টলি।
তো আমি আপনাকে যে কাজের জন্য দেখাবো, মানে যে কাজটা দেখাবো সেটা হলো দেখেন আস্ত হলুদ রাখছি এখানে, হ্যাঁ এখানে রাখছি বেসন রাখছি একটু হাড় যেগুলো, হ্যাঁ আর হ্যাঁ বুট, এটা দিয়ে আপনি যেটা হলো, হ্যাঁ আমি একটা কথা আপনাকে বলি, যেমন এই বেসন যেটা বুটটা যদি ফেটা হয় চাল ফেটতে পারবেন, মানে ড্রায়ের যত আইটেম আছে সব হবে।
এই যে হলুদ পাথরের মতো, এগুলা হচ্ছে বেশি বুট। ওরে বাইরে ভাই কট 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 আওয়াজ আইতেছে, সব হবে
হলুদ হলে ড্রায়ের কোনো আদার্স কোনো আপনার কনফিউজ থাকবে যেটা হলে ওটা হবে না, চাল ডাল সবই হবে।
না, কনফিউশন নেই, সবই হবে।
হ্যাঁ, তো আমি এগুলো করে দেখাবো। আর এটা রাখছি ভিজা মশলা হিসাব করে, যেমন আমরা পাটায় বেটে খাই, যেটা হলো যে মরিচ, সেই মরিচটা এটাতে ব্লেন্ডিং হবে, একদম পেস্ট হবে।
হ্যাঁ ভাই এখন আমার একটা কথা ছিল, ব্লেন্ডারে নাকি মরিচ সুন্দর হয় না।
জি ভাই। আচ্ছা, ব্লেন্ডারে মরিচ সুন্দর হয় না, আপনি একদম এখানে তো দেখতেছেন আস্ত আছে, হ্যাঁ এটাই আমি আপনার এখানে করে দেখাবো, আপনি দেখবেন।
এই যে দেখেন আস্ত মরিচ, কোনটাতে করবেন?
দুইটার যেটা আপনি বলেন আপনি, সমস্যা নেই।
মানে আমি যেটাতে যেটাতে বলবো না।
আমি আপনাকে একটা কথা বলি দিই, দুইটাই রিকো ব্র্যান্ডের ব্লেন্ডার, জাস্ট মডেল ডিফারেন্স। হ্যাঁ, আর এটা হলো বারোশো ওয়াট, এটা হলো এক হাজার ওয়াট।
আচ্ছা, এটা বারোশো ওয়াট, এটা হচ্ছে এক হাজার ওয়াট।
তো আপনি বারোশো ওয়াটটা এটা নিলে এখানে রেখে দিলাম, আমি এক হাজার ওয়াটটা দিয়ে কাজ করি।
আচ্ছা, আমরা তাহলে মানে কনফিউজ, মানে আপনি কম দিয়ে করতে চাইতেছেন।
আপনি যেহেতু কনফিউজ, হ্যাঁ আপনার, হ্যাঁ আমি কমটা দিয়ে করে দেখাচ্ছি আপনাকে। মানে কম বলতে কি এক হাজার ওয়াট অনেক অনেক অনেক।
আচ্ছা ঠিক আছে, অনেক হাই পাওয়ারফুল কিন্তু এটা।
কারণ আমি আপনাকে বলি, এটার ব্লেন্ডারের কোয়ালিটি, ব্লেডের কোয়ালিটি, স্পিড সব কিছু ডিফারেন্স, ওগুলো আমি আপনাকে পরে যাই আগে কাজ করে দেখাই আপনাকে।
আচ্ছা আগে কাজ করি।
যেমন এটা হলো কি, আমি সবাই শুকনা হলুদ করে দেখাই, আমি আপনাকে মরিচ দিয়ে শুরু করি। যে পেস্ট নিয়ে যে কথাটা বললাম, হ্যাঁ এই যে পেস্টটা আমি ডাইরেক্ট দিলাম এখানে, ঠিক আছে, যে পড়ার জন্য।
আচ্ছা পেস্ট, হ্যাঁ এই যে দেখেন দিয়ে দিচ্ছে।
দেখেন পেস্ট করতে হলে কিন্তু আপনি আস্তটাই দিবেন, এটা কিন্তু কোনো রকম রোদে দেওয়া নাই, জাস্ট নর্মাল কিনে আনিয়ে বসাই দিলাম আমরা। হ্যাঁ, এখানে আপনার পানি মিক্স করতে হবে, কারণ এটা কিন্তু আপনি পেস্ট করব, হ্যাঁ পাটার মতন পেস্ট করবো।
আচ্ছা, মানে আপনি কি পাটার মতো পেস্ট করবেন?
তো পেস্ট করতে হলে যদি যখন আপনি পানিটা দিবেন তখন কিন্তু পেস্টই হবে, আর যদি আপনি ড্রাই করেন তখন কিন্তু পানি ইউজ হবে না।
হ্যাঁ, মানে যখন আপনারা শুকনা গুঁড়া করবেন।
হ্যাঁ আমি শুকনাটা করবো, এ দেখেন আমি আপনাকে দিচ্ছি।
আচ্ছা,
যেমন এটা কিন্তু হলো যে তিনটা স্পিড হবে, লো, হাই, মিডিয়াম।
তিনটা স্পিড। আচ্ছা,
আচ্ছা আমি আপনাকে দিয়ে দেখাচ্ছি। যেমন এটা হলো প্রথম স্পিড, যখন আপনি ব্লেন্ডারটা চালাবেন, হ্যাঁ এই যে দিলাম, দেখেন আমি ফুল স্পিড দিয়ে দিলাম,
ও এই যে দেখেন, মানে কমায়া বাড়ায়া চালাইতে হবে।
কমায় বাড়ায় করা যাবে ভাই, এটা আমি আপনাকে বলি। ধরেন এটা একটু ভাঙতে হবে, হ্যাঁ মানে এটা হলো পালস, পালসটা করে দিলে কি এটা ভাঙা হবে,
আচ্ছা, মানে আগে মরিচটা আপনারা ভেঙে নেবেন।
ভেঙে নিতে হবে, তারপরে ফ্রি চালাতে হবে আপনাকে।
আচ্ছা, তারপরে ফ্রি চালাবেন,
হ্যাঁ এই দেখেন আমি পালস দিচ্ছি, হ্যাঁ দশ সেকেন্ড চলবে, ছাড়লে অফ। এখন আপনি যান ওয়ান টু থ্রি ফোরে যান, ফ্রিতে দিয়ে বসে থাকেন, সমস্যা নেই,
দিয়ে আপনারা এটা পেস্ট করেন। ভাই হবে তো?
হান্ড্রেড পার্সেন্ট হবে,
হয়ে গেছে?
একশো পার্সেন্ট হয়েছে। যদি আপনি, আমি একটা কথা বলি, যেমন হলে অনেকে বলবে যে দশ সেকেন্ডই হয়ে গেছে, হ্যাঁ আপনি আপনার মতন করে টাইম নিয়ে কাজ করতে হবে।
আচ্ছা আমরা একটু দেখি। আচ্ছা,
যেমন এটা দশ সেকেন্ডেরও কাজ, বিশ সেকেন্ডেরও কাজ, আপনার কতটুকু ফিনিশিং লাগবে যদি আমি, হ্যাঁ ঠিক ততটুকুই করতে পারবেন, টাইমের উপরে ডিপেন্ড।
মানে আপনার যতটুকু ফিনিশিং লাগবে আপনারা কিন্তু ওইভাবে করবেন।
যেমন দশ সেকেন্ডে ফেটা শেষ, বিশ সেকেন্ডে ফিনিশিং আসছে, তিরিশ সেকেন্ডে আপনার মন মতন হয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, মানে প্রপারলি হবে। এই যে দেখেন আমরা দেখি, ও রে,
হ্যাঁ হবে। আমি এখন খুলে দেখাচ্ছি। হ্যাঁ তো দেখেন তো ভাই, পাটায় যদি আপনি যান তখন তো পাটা দিয়ে কাজ করবেন। হ্যাঁ আমি আপনাকে ঢেলে দেখাচ্ছি।
আচ্ছা আমরা কিন্তু ঢেলে দেখাবো আপনাদেরকে দর্শক।
হ্যাঁ অনেক যা আছে, এই যে দেখেন, এখন আপনি যদি চাইতেন যে আরো দশটা সেকেন্ড বেশি দিবেন, আরো পেস্ট হবে।
ভাই মরিচে যে গ্রান বাইরেছে আরো পেস্ট হবে। দেখেন কত সুন্দর কিন্তু হয়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ আরও পেস্ট যদি চান আরও হবে। আমি এখন একটা কথা বলি, আমি কিন্তু ফার্স্ট টাইম বলছি, কোনো বেশি থাকবে না।
কোনো কিন্তু বিচি নাই।
এবং দশ সেকেন্ডে আপনি এটা ফেটা হবে, বিশ সেকেন্ডে ফিনিশিংয়ে যাবে, তিরিশ সেকেন্ডে আপনার মন মতন কাজ হবে।
আচ্ছা আচ্ছা, একেবারে
টোটাল যদি আপনি এক মিনিটের উপরে ডিপেন্ডেন্ট থাকেন যে আমি এটা দিয়ে কাজ করবো এক মিনিটে, হ্যাঁ, তাহলে কিন্তু আপনি শেষ।
এক মিনিটে,
মরিচের ব্যাপারটা আপনি একদম অরিজিনাল বাজার থেকে আনার পরে নিজের হাতে ফিসে খাইলেন ঘরের ভিতরে, ভেজাল থেকে হ্যাঁ মুক্ত পাইলেন আপনি।
মানে ভেজাল খাওয়ার দিন শেষ। মানে বাসায় এই ধরনের একটা ব্লেন্ডার থাকলে কিন্তু আপনাকে কাঠের গুঁড়া বা হচ্ছে ইটার গুঁড়া যেগুলো হচ্ছে মরিচের সাথে মিশিয়ে দেয় আমাদেরকে, এগুলা কিন্তু আর ই করতে হয় না।
এখানে কিন্তু তিনটা জার থাকবে। হ্যাঁ,
আচ্ছা, তিনটা জার থাকবে, দুটো এই দুইটা জার একটু পাশাপাশি রাখেন।
আমি আপনাকে বলি এই দুইটা জার খালি আছে। হ্যাঁ, আমি আপনাকে এখন ড্রাইটা করে দেখাবো।
আচ্ছা, এই যে এখান থেকে কিন্তু আমরা বুট করব,
এই যে ড্রাই দিলাম, ধরেন আপনি অনেকে কিন্তু চাল করে দেখায়, তো আমি আপনাকে বেসন করে দেখালাম কেন? বেসনটাও কিন্তু আমাদের একটু অনেক দরকার হয় এবং হাড় দেখেন অনেক সময় আপনি জিরা করতে চাচ্ছেন, হ্যাঁ,
একটু হার্ড। আসলে আসলে আমি একটা বিষয় বলি, এখানে কিন্তু করে দেখানো আমাদের উদ্দেশ্য না।
জাস্ট বোঝাচ্ছি যে এটা দিয়ে হবে আপনার দারচিনি এলাচি যদি যা দেন আপনি সব ফিনিশিং হবে।
হবে, এই যে দেখেন এটা দিয়ে দিলেন
এই যেমন এই বেসনটা বসাইলাম, আপনি একটু টাইম ধরেন, আমি এটা লক দিলাম, আপনি টাইম দিলাম, কত সেকেন্ডে করবো বলেন?
সব কিছু কিন্তু। আচ্ছা, আমরা লক করলাম। আচ্ছা ভাই এক মিনিট সময় নেন,
এক মিনিট না, আমি সর্বোচ্চ সময় নিলাম বিশ সেকেন্ড আপনার কাছ থেকে। আপনি বিশ গোনেন, হ্যাঁ দশ সেকেন্ডে ভাঙলাম আমি,
বিশ সেকেন্ডে হবে। আচ্ছা, গুনতেছি, ঠিক আছে, শুরু করলাম। দশ সেকেন্ড কিন্তু সময় লাগতেছে। ও দেখেন একেবারে তুফান শুরু হয়ে গেছে ভাই,
হ্যাঁ একদম ইজি কাজ হবে। এটা কিন্তু হয়ে গেছে ভাই, একশো পার্সেন্ট হয়ে গেছে।
হয়ে গেছে। ও রে,
আপনাকে আমি কি বললাম, যদি আপনি দশ সেকেন্ড ভাঙার টাইম নিছি না, ওই টাইমটা বাদ দিলে দশ সেকেন্ডে ফিনিশিং পাইছেন আপনি।
আচ্ছা এই যে দেখেন একেবারে বেসনটা দেখেন কত সুন্দর।
হ্যাঁ, একদম মনে করেন যে আপনি বাজার থেকে বেসনটা যে কিনবেন, যখন রমজান মাস আসে তখন কিন্তু একটা ব্লেন্ডার আমরা চাই যে পারফেক্ট।
আচ্ছা
এই যে দেখেন আমি কি দেখেন পাউডার হয়ে গেছে না ভাই, এটা ঢেলে দেখাইলাম।
হ্যাঁ, এই যে হাতে নিয়ে দেখাবেন। হ্যাঁ, এই যে একটু দেখেন, এই যে দেখেন।
আপনি এখন আসেন, ধরেন বিশ সেকেন্ডের কথা দিছিলাম না, বিশ সেকেন্ডেই ভাঙছি।
আচ্ছা ভাঙছেন,
হ্যাঁ, এর এরকম পাউডার চাচ্ছেন আপনি একদম, হ্যাঁ এই পাউডারটাই হবে, আরো দশ সেকেন্ড টাইম দেন আপনি।
এই যে দেখেন,
দেখেন এটা দেখেন কি আমি গালে লাগাইবো,
মানে মানে আপনি না ঘাট লাগাইতে হবে না, টেলকম পাউডার হয়ে গেছে তো।
হ্যাঁ একদম পাউডার হয়ে যাবে। কারণ এটা হলো ভাই ওই যে বললাম না তুফানের মতো, অ্যাকচুয়ালি এটা কাজই করবে এরকম।
আচ্ছা
আচ্ছা এইটাতেই ধরেন ড্রাইটা করছি তো, আমি একটু হলুদ করে দেখাই আপনাকে।
হুম ভাই হলুদ, ভাই ভাই হলুদ করলে নাকি ব্লেন্ডার আটকে যায়।
হলুদটা কিন্তু আসলে রাখছেন মানুষ, হ্যাঁ আটকে যাবে না ভাই। এটা ওই যে আপনাকে একটা কথা বলি আমি আপনাকে, যদি আপনার ইউজটা বুঝতে হবে, যেমন ইউজটা বোঝাটা হলো কি ভাই, এখন সবাই বলে এই লোকই বোঝে, আর কেউ বোঝে না।
আচ্ছা না, এটাও কেন হবে?
এখন আমি বলে দিচ্ছি, অনেকেই ব্লেন্ডার ব্যবহার করেন, কারণ আমার জন্মের আগে থেকে ব্লেন্ডার চলে।
আচ্ছা আচ্ছা, আপনারা আসলে একটু বুঝে নেন। হুম
আমি যেটা নিয়ম জানি, যেটা হলো যে আমি এখন পর্যন্ত এরকমভাবে সমস্যা পাই নাই। যেটা হলো আপনাকে বলি যে ব্লেন্ডারটা ইউজের সময় আপনি অবশ্যই ব্লেন্ডারটা কাজের সময় পালস করতে হবে, কারণ ওই অপশনটা, হ্যাঁ ওই অপশনটা কেন দিছে, ওটা দিছে স্টার্টিং করার জন্য।
আচ্ছা হুম, মানে প্রথমে ভাঙা নিতে হবে। আচ্ছা
যেমন এই যে আমি দেখাই, এরকম বাড়ি দিলেন, এরকম বাড়ি দেন না, ঠিক আছে, বাড়িটা কি ভাঙা হচ্ছে, এটা কিন্তু হার্ড মশলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভেঙে নেন আগে।
হ্যাঁ
আমরা কিন্তু হলুদ ভাঙতেছি, দেখেন কত সুন্দর ভাবে কিন্তু হলুদটা কিন্তু হয়ে যাচ্ছে একেবারে। ভাই একবারে মিহি হইব।
একবারে মিল, আপনি কি বলবো, যেটা মিলে ভেঙে খান আপনারা, সেম করে দেখাবো।
আচ্ছা আচ্ছা, তাহলে দেখবো আমরা।
ভাই সাউন্ড তো কমে গেছে,
একদম ফিনিশিংয়ে যাচ্ছে এখন। এটা ফিনিশিং হবে হান্ড্রেড পার্সেন্ট, আপনি ধরে রাখেন। হ্যাঁ,
দেখেন একেবারে কত সুন্দরভাবে কিন্তু হলুদটা কিন্তু হচ্ছে, হয়ে গেছে
সর্বোচ্চ তিরিশ সেকেন্ড টাইম দিচ্ছি আপনার এটা করতে। হ্যাঁ, কারণ এটা হলুদ, আমি যদি জোর দিয়ে বলি যে দশ সেকেন্ড সম্ভব না।
আসলেই। এই
হ্যাঁ, হবে জেনুইন কাজে যেটা টাইম লাগবে আপনার।
আসলে জেনুইন যেটা জেনু আচ্ছা
এখন আপনি বলেন এটা কি হয়েছে, আপনি গালে লাগাইতে পারলে লাগান একটু, আর আমি এটা ঢেলে দেখাচ্ছি আপনাকে।
এই যে দেখেন, এই যে কিন্তু ঢেলে দেখালাম, হাত দিয়ে একটু ধরে দেখাবেন।
এটা হলো এখন আপনি মিলে যাচ্ছেন, হ্যাঁ মিলে যে নিজে দাঁড়াই থেকে ভাঙবেন না ঘরে ভাঙবেন, আপনি ট্রাই করেন।
এই যে দেখেন
হ্যাঁ, একবারে হলুদটা হয়েছে না, দেখেন একদম মিহিন হয়ে গেছে।
একেবারে দেখেন একেবারে মিহি হয়ে গেছে কিন্তু।
হ্যাঁ, আরও যদি আপনি দশ সেকেন্ড টাইম নেন আরও মিহিন হবে।
মানে আপনারা বাসায় যখন করবেন,
হ্যাঁ, আপনি যখন হলুদটা বাসায় আপনি ব্যবহার করতেছেন অবশ্যই এই হলুদটাই চাবেন। এক্সাম্পল আমি দেখাচ্ছি। হ্যাঁ, এখানে আমি যখন কাজটা শর্টে দেখালাম আপনাকে যেটা ভাঙা যাবে, তো এটা আর একটু দশ সেকেন্ড টাইম নিলে আরও মিহিন, মানে কি পাউডার সেম ওরকমই হবে।
এই যে দেখেন, আচ্ছা সেম হয়ে যাবে। দেখেন ট্যালকম পাউডারের মতো কিন্তু
তো এখন আমি একটা কথা বলি, বৃক্ষতবর নাম কি ফলে পরিচয়, একটা কথা আছে এটা।
একবারে অ্যাকুরেট কথা বলছেন ভাই।
হ্যাঁ, তো আমি কাজ করে দেখাইছি, আপনি নিয়ে করবেন, যদি কাজ না হয় আমারটা আমাকে রিটার্ন করে দেবেন, আর কোনো কথা আছে?
আচ্ছা ভাই সবই ঠিক আছে।
তো আমার এখানে কিন্তু শপ আছে একটা, ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্সে।
এই যে দেখেন, আচ্ছা
হ্যাঁ, তো আপনি চাইলে ভাই এটা দিয়ে কাজ হয় না রিটার্ন রেখে দেন, আমি রেখে দিব। অবশ্যই আপনি আসার পরে আমি কাজ করে দেখাই দিব লাগলে।
দেখাই দিব প্রয়োজনে।
আপনি যদি প্রসেসিংয়ে ভুল থাকে, আপনি হ্যান্ডেলিং ঠিক মতন করবেন, একশো পার্সেন্ট হবে।
আচ্ছা
এটা দিয়ে হলুদ হবে, এটা দিয়ে বেসন হবে, এটা দিয়ে হবে মরিচ। হ্যাঁ, একটা ব্লেন্ডার দিয়ে, যেমন আমি আপনাকে দেখাই, এটা এটা দিয়ে কাজ করছি, এখানে জুস করার জন্য আছে এটা, আদা রসুন পেঁয়াজ কাঁচা মাংসের কিংবা পেস্ট, ড্রাই শুকনো যত রকম মশলা, হলুদ থেকে শুরু করে সবকিছু হবে।
বেসন কিন্তু আমরা করেছি, মরিচও করেছি। আচ্ছা পেস্ট
এটা হচ্ছে রিকো ব্র্যান্ডের ব্লেন্ডার।
সব কিছু কিন্তু এটার মধ্যে হবে।
যেমন এটা আমি দেখেন থ্রি ইয়ার্স মোটর গ্যারান্টি আছে এটা। যদি এই মোটরটা ইউজ করতে করতে নষ্ট হয়ে যায়, আপনাকে আমরা চেঞ্জ করে দিব শুধু মোটরটা।
এই যে দেখেন
অনেক সময় দেখা যায় যে এই ব্লেডটা প্রবলেম হয়েছে বা এটাতে সমস্যা হইতেই পারে, হ্যাঁ পাঁচ বছরের ভিতরে একবার, তো এটা ভেঙে গেছে, এটাই চেঞ্জ করে দেবো।
মোটরটা, হুম
অনেকে ভাবতে পারে পুরো ব্লেন্ডার, না, মিথ্যা কথা রাস্তায় নেওয়া যাবে না, যেটা জিনিয়ান কোম্পানি দেয়।
না জেনুইন। আচ্ছা
এখন আপনি আসেন যে এটা কিসের গ্যারান্টি দিচ্ছি, জিনিসটা ভালো বিদে কিন্তু গ্যারান্টি পাই,
আচ্ছা ভাই আমি আপনাকে একটা কথা বলি, ধরেন এই যে মরিচ করলেন, আদা রসুন করবে, পানি যে পানি জাতীয় যে মশলাগুলো আছে এগুলা করলে নাকি কিছুদিন পরে এই যে যে স্টিলের স্টিল বলতেছেন আপনারা, এগুলাতে মরিচে আসে, রাস আসে।
এই জন্য কি রাখছি কন্ত চুম্বক।
এটা কি চুমুক? আচ্ছা
আচ্ছা, এখন আসেন আমি আপনাকে বুঝাই দিচ্ছি।
আচ্ছা
এটা কিন্তু body, stainless steel body, non magnet, পাইছেন?
body না ধরেন না তো পড়ে গেছে, আবার দেন, আবার দেন।
ছাড়ছি না, ধরে নাই। এখন আসেন আপনি, এটা হচ্ছে মেটাল, এখানে কাস্টিং, দস্তা, তারপরে হলো লোহা, সব মিক্সড করে এটা দিছে, কারণ এটা হেভি।
হ্যাঁ মেটাল লোহা
একটু হাতে নিলে আপনি বুঝতে পারবেন, আমি জাস্ট দেখাচ্ছি।
হেভি। আচ্ছা
হ্যাঁ, এটাও কিন্তু ধরবে না, ধরছে?
ধরবে না, নন ম্যাগনেট।
একটু হাতে নেন এবার।
এই জারটা
এটাকে বলা হয় প্লাটিনা স্টিল, যেটা হলো নন ম্যাগনেট স্টেনলেস স্টিল, আঠারো বাই টেন গ্রেড, যেটা হলো কি জানেন, লাইফ টাইমে জং পড়বে না।
কি
এখন আমি ওই কথাটা আপনার কারণে বললাম যে আপনি বলছেন জং পড়বে।
আসলেই
আলা আপনি আসেন যে এটা কিন্তু চুম্বকটা দেখাইলাম নাকি অন্য কিছু।
এই যে দেখেন চুম্বক দিয়ে কিন্তু আমরা দেখালাম।
তাহলে আপনি আপনি কাস্টমার, আপনি হাত দিয়ে জাস্টিফাই করেন। হ্যাঁ, ধরাবেন কোনোভাবে ধরবেন, এটা ছেড়ে দিচ্ছে।
এই যে দেখেন না, দেখেন একেবারে ছেড়ে দিচ্ছে। দেখেন এখানে ধরলাম, এখানে ধরে না।
এখন আমি আপনাকে ভাই বলি, একটা ভিডিও বড় করলে অনেকেই প্রবাসী বাইরে থাকে আমাদের, তারা বলে ভাই দাম বলেন। হ্যাঁ, দামটা বলে দিচ্ছি আমি আপনাকে, শর্টকাটে বলে দিবে।
আচ্ছা, প্রাইসটা বলে দিব, গ্যারান্টি ওয়ারেন্টি বলে দিব।
তিন বছরের ভিতরে মোটর যদি কোনো প্রবলেম হয় রিপ্লেস করে দিব, motor replacement guarantee.
তিন বছরের হচ্ছে guarantee
Parts others parts যেমন বুশ নষ্ট হতে পারে, একটা ব্লেড ভাঙতে পারে, ওইটাই নষ্ট হলে ওইটাই চেঞ্জ করে দিব, কোনোটা ফুল চেঞ্জ না যে ভাই ইনটেক চেঞ্জ নাকি না, যেটা নষ্ট হবে মানে একটা পার্টস নষ্ট ওইটাই রিপ্লেস পাবেন আপনি।
না। আচ্ছা, রিপ্লেস কিন্তু পার্টস গ্যারান্টি পাচ্ছেন আপনারা।
হ্যাঁ, এখানে আপনার দুইটা ব্লেন্ডারের ভিতরে দুইটা মডেল হয়, এটা হলো যে একটা মডেল, এটা একটা শেপ। আমি এক হাজার ওয়াট দিয়ে কাজ করছি, বারোশো ওয়াট দিয়ে করি নাই। হ্যাঁ, এটা বারোশো ওয়াট।
এটা হচ্ছে বারোশো ওয়াট।
যাদের মানে ওয়াট কনফিউজ থাকবে যে আমি আরো হেভি ওয়াট চাচ্ছি, বারোশো ওয়াট নেবেন, সমস্যা নেই, একই কাজ হবে।
আচ্ছা আচ্ছা, এই যে বক্স কিন্তু এটা থাকবে,
এখানে আপনি স্ক্রিনশট দিবেন যে ভাই আমি এটা নিব।
এটা নিব এক হাজার ওয়াটের মধ্যে।
হ্যাঁ, এটা হলো এক হাজার ওয়াটেরটা, যেটা দিয়ে আমি কাজ করলাম।
আচ্ছা,
যে ভাই আমি আপনার ওই যে পাশেরটা নিব বারোশো ওয়াটেরটা, এটা সেম ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে, তিন বছর পার্সের গ্যারান্টি, পাঁচ বছর থাকবে কি ওয়ারেন্টি থাকবে আপনার, সার্ভিসিং ওয়ারেন্টি।
এটা কিন্তু বারোশো ওয়াটের। হুম, ওয়ারেন্টি থাকবে।
তো এখন দামে আসেন ভাই, আমি যেটা বলে দেবো একদম ফিক্সড প্রাইস, ঢাকার ভিতরে হলে আমাদের ক্যাশ অন ডেলিভারি, আমাদের লোক যাই দিয়ে আসবে, টাকা পেড করে দেবেন প্রোডাক্ট পাওয়ার পরে।
আচ্ছা, প্রাইজে আসি আমরা। আচ্ছা আচ্ছা,
ঢাকার বাইরে হলে সামথিং ডাউন পেমেন্ট পাঁচশো থেকে এক হাজার টাকা করে দেবেন। আমাদের বিকাশ নাম্বার থাকবে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা, হ্যাঁ এই কার্ডের নাম্বারগুলোই থাকবে এখানে দেওয়া।
এই যে এখানে কিন্তু আমরা দোকানে কার্ড দেখিয়ে দিয়েছি।
ওই নাম্বারটা দিয়ে আপনি কি করবেন, বিকাশ ইমো হোয়াটসঅ্যাপ করে আমাদেরকে কন্ট্যাক্ট করবেন।
আচ্ছা,
যেমন এটার প্রাইস হলো আমাদের ফিক্সড প্রাইস, আগে ছিল সাত হাজার আটশো, এখন বর্তমান অফার প্রাইস পাঁচ হাজার আটশো টাকা, মাত্র পাঁচ হাজার আটশো টাকা হলো বারোশো ওয়াটেরটা।
মাত্র পাঁচ হাজার আটশো টাকায় বারোশো ওয়াট, যেটা হচ্ছে তুফান মডেল।
হ্যাঁ জি, এটার সাথে তিনশো টাকা ডিস্টেন্স দামে, পাঁচ হাজার পাঁচশো টাকা এটার দাম, মানে এটার সাথে সমন্বয় করে দাম দেওয়া।
আচ্ছা, দাম দেওয়া,
তো ধরেন আমি কিন্তু বলছি কাজ সেম হবে, জাস্ট মডেল ডিফারেন্স। তো দামটা কিন্তু ভাই আকাশ পাতাল ডিস্টেন্স না, দুইশো ওয়াট ডিস্টেন্স, দাম তিনশো টাকা ডিস্টেন্স, পাঁচ হাজার পাঁচশো টাকা।
মডেল কিন্তু ডিফারেন্স না, তিনশো টাকা ডিসকাউন্ট,
এটা ছিল ছয় হাজার আটশো টাকা আগে আমাদের পূর্বের মূল্য।
Regular model.
হ্যাঁ, এখন বর্তমানে পাঁচ হাজার পাঁচশো টাকা। যারা আমাদের ভিডিও দেখে ফোন দিবেন, যতক্ষণ প্রোডাক্ট থাকবে আমার কাছে, এক টাকা কোম্পানি থেকে দাম বাড়ানোর সিস্টেম নাই।
আচ্ছা আচ্ছা
আর হলো যে আপনি যে আছে না যে প্রোডাক্টটা উঠে গেছে বা অনেকে চাচ্ছে দেখে দাম বাড়ে না, ওরকম কোনো সিস্টেম নেই।
আচ্ছা, এই অফারটা কয়দিন থাকবে?
এই অফারটা থাকবে বলতে কি ভাই, এখানে একটা কথা বলি, আমি কিন্তু শুরু থেকে বলছি মিথ্যা রাস্তা ছাড়াই বিজনেস করতে চাচ্ছি।
আচ্ছা
যেমন আপনার এই প্রোডাক্টটা এখন আমার কাছে কোয়ান্টিটি আছে, মিনিমাম পনেরো দিন এক মাস থাকবে অ্যাভেলেবেল।
আচ্ছা, আশা করতেছি।
হ্যাঁ, আশা করছি। যখন আপনার প্রোডাক্টটা দীর্ঘজীবী টাইম হয়ে যায়, শর্ট টাইম এখন নাই বাজারে, হ্যাঁ, তখন দেখা যায় কি প্রোডাক্টটা আমাদের আউট থেকে কিনতে হয়, তাদেরকে একটা প্রফিট দিতে হয়, তখন বলি ভাই পাঁচশো বাড়ছে।
হুম, আচ্ছা, দিতে হয়। আচ্ছা
তাছাড়া এটা বলার কোনো প্রশ্ন আসে না। তো আপনারা যারা লাইভটা বা ভিডিওটা যারা দেখবেন আমাদের, হ্যাঁ, খুব দ্রুত কানেক্ট করার চেষ্টা করবেন।
আচ্ছা, হুম,
হয়তো আপনি দেখছেন আজকে না হোক তিন দিনের ভিতরে কানেক্ট করেন।
আচ্ছা, একটু দ্রুত আপনারা কিন্তু অর্ডার করে ফেলবেন। এটার প্রাইস রাখতেছেন পাঁচ হাজার পাঁচশো টাকা। এই যে যেটা হচ্ছে রিকো মডেল, যেটা হচ্ছে একটু কল কলসির মতো।
হ্যাঁ,
আর এই যে যেটা তুফান দেখতেছেন, এটা হচ্ছে পাঁচ হাজার আটশো, এটা হচ্ছে পাঁচশো, এটা হচ্ছে আটশো, মানে হচ্ছে তিনশো টাকা ডিফারেন্স।
আটশো টাকা। আমি একটা কথা বলি আপনাকে, আপনি যেমন দ্রুতর কথা বলছেন না, যারা তিন দিনের ভিতরে লাইভ দেখবেন, দেখেন ভিডিওটা দেখার পরে লেখা আসবে এই টাইম থেকে শুরু হয়েছে এই ডে, মানে থ্রি ডে পর্যন্ত, থ্রি ডে পর্যন্ত, মানে তিন দিনের ভিতরে যারা অর্ডারটা কনফার্ম করবে তারা ঢাকার ভিতরে এবং বাইরে যেটা ক্যারিং খরচটা আছে এটা পাঠাইতে একটা প্রোডাক্ট যখন ঢাকার বাইরে আপনার বাসায় দিয়ে আসবে, মিনিমাম পাঁচশো টাকা চার্জ নিবে।
হুম, আচ্ছা, ডেলিভারি চার্জ। আচ্ছা, লাগবেই,
এটা আমাদের কোনো অফিস না, আপনার ঘরে যাবে প্রোডাক্ট।
ঘরে যাবে সরাসরি।
তো সেই হিসেবে পাঁচশো না হোক চারশো লাগবে, সেই চার্জটা নিব না, তিন দিনের ভিতরে যারা অর্ডার করবে।
আচ্ছা, যারা তিন দিনের মধ্যে কিন্তু অর্ডার করবেন,
হ্যাঁ, তিন দিনের পরে যদি চার দিনের দিন আপনারা অর্ডার করেন, অবশ্যই এটা মানতে হবে আপনাদের। এটা কিন্তু কোম্পানি কি আপনাদের জন্যই, সুবিধার জন্যই কিন্তু দেওয়া।
আচ্ছা, এটা কিন্তু কোম্পানির প্রচারের জন্য কিন্তু এই অফারটা দিয়েছে।
জি।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।